এই মাত্র উঠলাম ঘুম থেকে, এবার দাঁত ব্রাশ করব, তারপরে দেখতে থাকো সারাদিন কি কি করি। সকালের পুজোটা সেরে নিই। সারাদিন শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ, ওনার কাছে আমি দীক্ষিত এবং ওনার পথকে অনুসরণ করে আমি পথ চলি। আর আমার ওই যে গোপাল গোবিন্দ, ছোট্ট গোবিন্দ গোপাল, আর এটা আমার মা লক্ষ্মী ঠাকুর, এদের পথ অনুসরণ করে আমি পথ চলি। নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। দীন জনে তুমি দয়া করো, দয়া দয়া করো দয়াময়। দীন জনে তুমি দয়া করো, দয়া দয়া করো দয়াময়। রাম নারায়ণ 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 রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ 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 রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। জয় ঠাকুর, জয় পরম গুরু, জয় রাম।
রাম নারায়ণ
দিদি বাসন মাজছে, ও আমার বাড়িতে আজ 21 বছর আছে। ও আমাদের ভিখু, আমাদের ছেলেরা, ওই দিদির ছেলে, ও মায়ের সঙ্গে কাজ করতে আসে। ও আমার ছোট ছেলেকে কোলে পিঠে করে মানুষ করেছে ওরাই।
ওদের সঙ্গে আমার অনেক দিনের হৃদ্যতা, প্রায় 21 বছর হয়ে গেল। এক নাগাড়ে ওরা আমাদের বাড়িতে কাজ করে। হ্যালো বন্ধুরা, সকালের কাজ সব সারা, পুজো আর্চা সারা, বিছানা তোলা সারা, চা খাওয়া হয়ে গেছে। এবার কাপড় চাপড় মেলে দিচ্ছি, বাসি কাপড় কাচা হয়েছে। এবার এসব সেরে রান্নার দিকে চলে যাব। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, ছাদে রোদে ভাত খাচ্ছি আমরা দুপুরবেলা। তোমার দাদা ভাই সবাইকে ভাত বেড়ে দিচ্ছে একে একে। আজকে রান্না হচ্ছে চচ্চড়ি, ফুলকপি আলু তরকারি আর মাছের ঝোল। আমার দুই ছেলে, স্বামী এবং আমি তিনজনা আজকে ছাদে বসে খাচ্ছি রোদে। বন্ধুরা, ছাদে রোদে ভাত খাচ্ছি আমরা দুপুরবেলা। তোমার দাদা ভাই সবাইকে ভাত বেড়ে দিচ্ছে একে একে। আজকে রান্না হচ্ছে চচ্চড়ি, ফুলকপি আলু তরকারি আর মাছের ঝোল। আমার দুই ছেলে, স্বামী এবং আমি তিনজনা আজকে ছাদে বসে খাচ্ছি রোদে। বন্ধুরা, এই খেয়ে দিয়ে উঠলাম দুপুরের। এবার একটু ছাদে রোদে দাঁড়িয়েছি, এরপর একটু শুতে যাব। তারপরে আবার সন্ধেবেলায় যেটা দেখাবো সেটা দেখবে কি করি না করি। এই আমাদের ছাদ থেকে সব কিছু দেখা যায়, রাস্তা, মেন রাস্তা। এখানে কার্তিক পুজোর প্যান্ডেল করেছিল, এখনো খুলে নেই, প্যান্ডেল রয়েছে, কবে খুলবে জানি না। আড়াল হয়ে আছে রাস্তাটা। এদিকে আসুন, এদিকে দেখ। এটা বাড়ির সামনে একটা প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে আমাদের দুর্গা পুজো হয়, কার্তিক পুজো হয়, রথ বসে, রথের মেলা বসে। এই 2 বছর আর রথের মেলা বসেনি করোনার জন্য।
রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ, রাম নারায়ণ রাম, নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। দীন জনে তুমি দয়া করো, দয়া দয়া করো দয়াময়। দীন জনে তুমি দয়া করো, দয়া দয়া করো দয়াময়। রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan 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 Ram Ram Narayan Ram Ram Narayan Ram. জয় ঠাকুর, জয় পরম গুরু, জয় রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম।
রাম নারায়ণ
দুধ জাল দিচ্ছি, ছেলে খাবে আর আমিও খাবো। তারপরে রাতের রান্না হবে 8টা 8:30 নাগাদ চাপাবো। গরম গরম, শীতকাল তো, গরম গরম খাবে সব।